শ্রী গুরু জয় উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব রাধারানীর কিভাবে মৃত্যু হয়েছিল। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য এবং অজানা শ্রীপাঠ জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকে নিবেদন। আমরা সকলেই জানি যে গান্ধারীর অভিশাপের কারণে যখন দ্বারকা নগরী ডুবে যায়, শ্রীকৃষ্ণ তার দেহত্যাগ করেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন শ্রীকৃষ্ণের প্রিয়, তার হৃদয়ের সবচেয়ে কাছে রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল, তার শেষ ইচ্ছা কি ছিল এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এমন কি চেয়ে বসেছিলেন যা আজও আলোচনার বিষয়। এটি এমন একটি প্রেম কাহিনী যা সময়কে অতিক্রম করে গিয়েছে। এটি সেই বন্ধন যা শরীরের নয়, আত্মার সাথে যুক্ত। তাই আজ আমরা জানব রাধারানীর মৃত্যুর আসল রহস্যটা কি এবং তার শেষ ইচ্ছা, এক অজানা কিন্তু রোমাঞ্চকর কাহিনী যা আপনাকে চমকে দেবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত জ্ঞানগর্ভ এবং অনুপ্রেরণাদায়ক। এই কারণে কাহিনী এবং রহস্যটি বোঝার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ এই কাহিনীটি সম্পূর্ণ শোনার পর আপনার জীবন সার্থক হয়ে উঠবে। তাহলে চলুন রহস্যময় কাহিনীটি শুরু করি। বার্সানার সেই পুরনো পথ যেখানে শ্রীকৃষ্ণ একদিন তার লীলা করতেন, সেখানে আজও প্রেম, হাসি, বাঁশি এবং দুঃখের প্রতিধ্বনি রয়ে গিয়েছে, যা যুগ যুগ ধরে প্রেমিক প্রেমিকাদের বাঁচিয়ে রেখেছে। কিন্তু এই কাহিনী শুরু বার্সানার সেই গলিরেখা থেকে নয়, না বৃন্দাবন থেকেও নয়। এই কাহিনী শুরু হয় এক কুঞ্জ থেকে, যেখানে বৃদ্ধা হয়ে ওঠা রাধা তার অন্তিম সময়ে প্রতীক্ষায় ছিলেন। তিনি আর সেই পুরনো রাধা ছিলেন না, তিনি বৃদ্ধা হয়ে গিয়েছিলেন। কিন্তু এখনো তার হৃদয়ে সেই কিশোরী রাধাই, যিনি কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্য ধক ধক করেন। তার মুখে বলিরেখা দেখা দিয়েছে, কিন্তু এখন যখন কেউ বাঁশি বাজাতো তখন তার মুখে উজ্জ্বলতা ফিরে আসতো এবং হাসি ছড়িয়ে পড়ত, যেন পুরনো স্মৃতিগুলো আবারও জীবন্ত হয়ে ওঠে। মথুরা ছেড়ে চলে যাওয়ার পর শ্রীকৃষ্ণের বিরহে রাধা কখনো কারোর সঙ্গে বিবাহ করেননি, না কোনো আশ্রয় গ্রহণ করেছিলেন। তিনি একাকী বৃন্দাবনের একটি নির্জন খুঁজে বাস করতে শুরু করেছিলেন।
তার দৈনন্দিন জীবন ছিল একেবারে সহজ। তিনি সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে উঠে যমুনা তীরে গিয়ে জল অর্পণ করতেন। এরপর কুটিরে ফিরে এসে শ্রীকৃষ্ণের অপেক্ষা করতেন, যেন তার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে একদিন শ্রীকৃষ্ণ তার সঙ্গে দেখা করতে অবশ্যই আসবেন। গ্রামবাসীরা শ্রী রাধাকে এক সাধী বলে মনে করতেন। তারা তার সম্পর্কে কিছুই জানতেন না। তারা জানতেন না তিনি কে এবং কোথা থেকে এসেছেন। তবে এটুকু সবাই জানত যে যেই হোক না কেন, তিনি তার সমস্ত কিছু কেবলমাত্র শ্রীকৃষ্ণকে উৎসর্গ করেছেন। একদিন শ্রী রাধা তার নিয়মিত রুটিন অনুযায়ী যমুনার তীরে জল অর্পণ করতে গিয়েছিলেন। হঠাৎ করে তিনি আকাশের দিকে তাকালেন। বাতাস নিস্তব্ধ হয়ে পড়ল এবং তার হৃদয় কম্পন অনুভূত হল, যেন পুরো ব্রহ্মাণ্ড তাকে কিছু বলতে চাইছে। ঠিক সেদিন সন্ধেবেলা তিনি তার কুটিরের বাইরে তুলসী গাছের পাশে বসে পড়লেন এবং তাকে প্রণাম করে বললেন, এখন আমার যাওয়ার সময় হয়ে এসেছে, তবে আমি এভাবে যাব না। আমি তখনই দেহত্যাগ করব যখন স্বয়ং শ্রীকৃষ্ণ আমার সামনে এসে সশরীরে উপস্থিত হবেন এবং প্রেম ভরে আমাকে ডাকবেন, রাধে। এই কথা শুনে গ্রামবাসীরা অবাক হয়ে গেল। এত বড় রাজা এই বৃদ্ধার সঙ্গে দেখা করতে আসবেন কেন? কিন্তু কেউই রাধার ভক্তির প্রতি সন্দেহ প্রকাশ করেননি, কারণ তিনি আজীবন কেবলমাত্র প্রেমের সংজ্ঞাকেই জীবন্ত করে তুলেছিলেন। তার হৃদয় ছিল শ্রীকৃষ্ণের প্রতি এক অনন্য প্রেম। আর অন্যদিকে দ্বারকায় বসে থাকা শ্রীকৃষ্ণ, যার কাছে সবকিছু ছিল, তবুও যেন তার হৃদয় ছিল শূন্যতায় ভরা। বলতেই হয়, সবকিছু পাওয়ার পরেও কখনো কখনো মানুষের কিছুই থাকে না। শ্রীকৃষ্ণের অবস্থাও যেন তেমনই ছিল। তবে এবার তিনি অন্তর থেকে একটি টান অনুভব করেছিলেন। তিনি তার দু চোখ বন্ধ করলেন এবং রাধার আহ্বান তার কানে প্রতিধ্বনিত হল। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণের চোখে অশ্রু ছিল, কিন্তু হৃদয় ছিল শান্ত। তিনি তখনই সব কিছু ছেড়ে সেই একান্ত কুঞ্জের দিকে যাত্রা শুরু করলেন, যেখানে তার প্রতীক্ষায় ছিলেন শ্রী রাধে। শ্রীকৃষ্ণ যখন সেখানে পৌঁছলেন, শ্রী রাধা কুটিরের বাইরে তুলসী গাছের নিচে বসেছিলেন। তার চোখ বন্ধ ছিল এবং তিনি ধ্যানে মগ্ন ছিলেন। শ্রীকৃষ্ণ মৃদু স্বরে বললেন, রাধে। এই শব্দ শুনে রাধার চোখ খুলে গেল এবং তার মুখে এক উজ্জ্বলতা ফুটে উঠল। তার চোখে ছিল সেই প্রেম যা না বলা যায়, না লুকোনো যায়। রাধা মৃদু হেসে শ্রীকৃষ্ণকে বললেন, এখন আমার যাওয়ার সময় হয়েছে কৃষ্ণ, এখন আমার আত্মা কেবলমাত্র বিশ্রাম চায়। এ কথা শুনে শ্রীকৃষ্ণ রাধার হাত ধরলেন। এখন শ্রী রাধার শ্বাস ক্রমে ক্রমে ধীরে হয়ে আসছিল এবং ঠিক সেই তুলসী গাছের নিচেই তিনি প্রাণ ত্যাগ করলেন। কিন্তু এখানেই শেষ নয়, এই মুহূর্তেই এক রহস্য জন্ম নিল যা শুনে আপনি চমকে যাবেন। শ্রী রাধার আত্মা মুক্তি লাভ করছিল, তবে তার শেষ কথাগুলো এখনো শ্রীকৃষ্ণের কানে প্রতিধ্বনিত হচ্ছিল। শ্রী রাধা তাকে শেষ মুহূর্তে বলেছিলেন, প্রভু, যখন এই পৃথিবী থেকে প্রেমের অর্থ মুছে যেতে থাকবে তখন আমি আবার ফিরে আসব, আমাকে আবার জন্ম নিতে হবে, কারণ প্রেম জীবনের প্রধান অংশ এবং একে বিলুপ্ত হতে দেওয়া যাবে না। শ্রী রাধা যেখানে দেহত্যাগ করেছিলেন সেই স্থানে একটি নতুন গাছ জন্ম নেয়, তুলসীর থেকে উজ্জ্বল যেন কোনো স্বর্গীয় উদ্ভিদ। গ্রামবাসীরা তাকে রাধা বৃক্ষ বলে নাম দিয়েছিলেন এবং সেখানে পুজো অর্চনা করতে থাকেন। কিন্তু কেউ জানতো না যে সেই গাছের নিচে এক রহস্য লুকিয়ে আছে, শ্রী রাধার পুনর্জন্ম রহস্য, যা আপনাকে অবাক করে দেবে। অনেক যুগ কেটে যাওয়ার পর যখন প্রেমের মূল্য হ্রাস পেতে শুরু করে এবং মানুষ কেবলমাত্র ভোগ বিলাসে ডুবে যেতে থাকে, তখন বার্সোনার একটু দূরে একটি সাধারণ কৃষকের ঘরে জন্ম নিল একজন কন্যা। তার নাম রাখা হলো ললিতা। কিন্তু সে কোনো সাধারণ কন্যা ছিলেন না। সে কারো শেখানো ছাড়াই বাঁশির মধুর সুর বাজাতে পারতেন। তার বাঁশির সুর শুনে গাছের পাতা দুলত, পাখিরা নাচতে শুরু করত। গ্রামবাসীরা বলতে শুরু করেছিল, এটি কোনো সাধারণ মেয়ে হতেই পারে না, নিশ্চয়ই কোনো দেবীর অবতার হবেন। একে দেখলে যেন রাধার কথাই মনে পড়ে। ললিতা যখন 7 বছর বয়সী হলো, তখন একদিন সে যমুনার তীরে বসেছিল। সেই সময় একজন সাধু ওই দিক থেকেই যাচ্ছিলেন। তিনি ললিতাকে দেখে থেমে গেলেন। যখন তিনি তার চোখের দিকে তাকালেন, তখন মন্ত্র মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, ওই একই চোখ, ওই একই চঞ্চল হাসি, রাধে তুমি ফিরে এসেছ। ললিতা প্রায় স্বপ্নে একজন সুন্দর শ্যামবর্ণের পুরুষকে দেখতেন, যিনি আর কেউ নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি কিছু বলতেন না, কেবলমাত্র বাঁশি বাজাতেন। সেই বাঁশির সুর ললিতার হৃদয় ছুঁয়ে যেত। একদিন ললিতা তার মাকে জিজ্ঞাসা করল, মা, এই প্রেম কি জিনিস? মা বলল, তুই তো এখনো শিশু, তোকে প্রেমের কিছুই বোঝানো সম্ভব নয়। ললিতা চুপ হয়ে গেল, কিন্তু তার চোখে ছিল এক পুরনো বেদনা, যেন সে এই প্রশ্নটি আগেও কোনো জন্মে করেছে। যখন ললিতা 13 বছর বয়সে পৌঁছল, একদিন সে যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ তার বাঁশি থেকে এক অদ্ভুত সুর বেরোতে শুরু করলো। সেই সুর যা শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন। হঠাৎ সেই স্থানের মাটি সামান্য ফেটে গেল, আর সেখানে এক মূর্তি দৃশ্যমান হলো। ললিতা সেই মূর্তিটাকে তুলে নিল। ওই মূর্তিটা ছিল এক নারী, যার হাতে ছিল বাঁশি ধরা। যখন ললিতা সেই মূর্তিটিকে হাতে তুলে নিল, সেই মূর্তি থেকে এক দিব্য কণ্ঠস্বর বের হলো, তুমি ফিরে এসেছো রাধে? ললিতা চমকে উঠল, এই মূর্তি কে এবং তাকে রাধে কেন বলে ডাকছে? তাহলে চলুন এখন জানা যাক এই কাহিনীর আরো একটি অধ্যায়, যা আরো বেশি রোমাঞ্চকর, আরো বেশি রহস্যময়। সেই দিনের পর থেকে ললিতার আচরণই বদলে গেল। সে এখন গভীরভাবে চিন্তা করতে শুরু করলো। সে জানতে চায় সে কে, তার জন্ম কেন হয়েছে, কেন সে প্রেম এবং কৃষ্ণের মতো শব্দগুলো একটা আকর্ষণ বোধ করে। ঠিক সেই সময় একজন সাধু, যিনি বহু বছর হিমালয় তপস্যা করেছিলেন এবং বর্ষণায় ফিরে এসেছিলেন, তিনি ললিতাকে দেখলেন এবং স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বললেন, যুগের পর যুগ আমি এই চোখ জোড়া রাধার মধ্যে দেখেছিলাম। কন্যা, তুমি এই যুগের নও তো, তোমার জন্ম হয়েছে একটি উদ্দেশ্য নিয়ে। ললিতা জিজ্ঞেস করল, কি সেই উদ্দেশ্য? তখন সেই সাধু চোখ বন্ধ করে উত্তর দিল, এই যুগে প্রেম কেবল একটি শব্দ হয়ে গিয়েছে। তুমি আবার প্রেমকে জীবন্ত করে তুলবে। এখন বার্সনার গলিতে একটি নতুন কাহিনী জন্ম নিতে চলেছে। আসলে এই কাহিনী নতুন নয়, এটি পুরনো রাধার পুনর্জন্মের কাহিনী। এখন ললিতা কিশোরীতে পৌঁছেছে। তার মনে এক অদ্ভুত ব্যাকুলতা জন্মে গেছে, যেন কেউ তাকে ডাকছে। রাতে ললিতা একা একা যমুনা তীরে গিয়ে বসে থাকত আর সেই অজানা পুরুষের কল্পনায় ডুবে যেত, যিনি তার স্বপ্নে আসেন এবং বাঁশি বাজান। একদিন ললিতা তার মাকে জিজ্ঞাসা করল, মা, ও মা, প্রেম কি বলোই না, আমার জানতে ইচ্ছে করছে। তখন তার মা বললেন, সত্যিকারের প্রেম তো সেটাই যেটা কিছু না বলেও হয়ে যায়। কিন্তু ললিতা তো অন্য কিছুই ভাবছিল। তার হৃদয় এমন এক ব্যক্তির জন্য ধকধক করছিল যার সাথে সে কখনোই দেখা করেনি। একদিন সেই সাধু ললিতাকে তার আশ্রমে ডাকলেন এবং বললেন, রাধে, এবার সময় এসে গেছে। কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছে, তবে এইবারে তিনি এক ব্রাহ্মণের রূপ নিয়েছেন এবং তোমাকে তাকে খুঁজে বের করতেই হবে। এই কথা শুনে ললিতা আনন্দে নেচে উঠল।
কারণ সে যেই মুহূর্তের অপেক্ষা করছিল তা আসতে চলেছে। কিন্তু একটা সমস্যা ছিল, ললিতা কিভাবে শ্রীকৃষ্ণকে চিনতে পারবেন? তখন সেই সাধু বললেন, যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে ফেলবে। তবে মনে রেখো, এবারের পরীক্ষা আরো কঠিন হবে, কারণ এখন যুগ বদলে গিয়েছে। তোমার প্রেম এবার কেবলমাত্র ব্যক্তিগত থাকবে না, তোমাকে মানুষ এবং সমাজের মুখোমুখি হতে হবে এবং সমগ্র পৃথিবীকে প্রেমের আসল অর্থ বোঝাতে হবে। এখন শ্রীকৃষ্ণ পুনর্জন্ম নিয়েছেন। এখন সে এক নবযুবক সন্ন্যাসী রূপ পেয়েছেন, যার নাম অনন্তানন্দ। তিনি মানুষকে ধর্ম উপদেশ দিতেন, কিন্তু কেউ জানত না যে এই অনন্তানন্দ আসলে কে। যখন তিনি উপদেশ দিতেন তখন তার প্রেমময় বাণী শুনে লোকেরা কেঁদে ফেলত। তিনি বলতেন, প্রেম কেবল দেহগত নয়, আত্মার সম্পর্ক। প্রেম মানে ত্যাগ ও সমর্পণ। কিন্তু ভেতরে ভেতরে তিনিও অসম্পূর্ণ বোধ করতেন। তিনিও প্রতিটা রাত যমুনার তীরে গিয়ে বসে থাকতেন আর সেই অজানা নারীর স্বপ্নে হারিয়ে যেতেন। একদিন সেই সাধুর নির্দেশ অনুযায়ী ললিতা তার বাবা মাকে প্রণাম করে একাই বেরিয়ে পড়ল সেই সাধুর খোঁজে। হাতে কেবল একটি ছোট বাঁশি এবং হৃদয়ে দীর্ঘ সংকল্প নিয়ে সে এক গ্রাম থেকে অন্য গ্রামে ঘুরত। কখনো কোনো কাহিনী শুনত, কখনো অনেক সন্ন্যাসীর সঙ্গে দেখা করত, এই আশায় যে সে তার প্রেমকে খুঁজে পাবে। কিন্তু কোনো সন্ন্যাসীর মধ্যে সেই তেজ সে খুঁজে পায়নি, যে তেজ কেবলমাত্র আত্মা থেকে অনুভব করা যায়। অবশেষে একদিন সে পৌঁছালো এক নগরে। সেখানে এক বিশাল উপদেশ সভা বসেছিল। সবাই বলছিল, আজ অনন্তানন্দ স্বামীজির উপদেশ আছে, তার কথা শুনলে হৃদয় কেঁপে ওঠে। ললিতা জনতার ভিড়ে বসে পড়ল। অনন্তানন্দ মঞ্চে এলেন। যখন তিনি চোখ তুললেন, তার চোখ পড়ল ললিতার চোখের দিকে। এক মুহূর্তের জন্য সময় থেমে গেল। তিনি কিছু বললেন না, তবে তার চোখ বলছিল, তুমি এসেছ অবশেষে। ললিতা হতবাক হয়ে গেল। এই একই চোখ, একই চাউনি, এ তো সেই চোখ যেটা সে জন্মের পর জন্ম একইভাবে স্বপ্নে দেখে আসছে। তিনি বক্তব্য শুরু করলেন, আজ আমি কোনো শ্লোক বলবো না, আজ আমি বলবো সেই প্রেমের কথা যা যুগে যুগে আত্মাকে জাগ্রত করছে। তার প্রতিটি শব্দ যেন ললিতার হৃদয়কে ভেদ করে যাচ্ছিল।
এই সেই সুর যেটা সে জানে, এই সেই বাণী যেটা সে বারবার স্বপ্নে শুনেছে। সভা শেষে ভিড় কমে গেলে ললিতা ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। তিনি কিছুই বললেন না, শুধু একটু মৃদু হাসি দিয়ে বললেন, তুমি এসেছো রাধে, আমি জানতাম তুমি আসবে, আমরা তো আলাদা হইনি কখনো। ললিতার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো। সে বলল, কেন তাহলে এই জন্ম, কেন এত দূরত্ব? তখন অনন্তানন্দ বললেন, এবার প্রেম কেবল আমাদের মধ্যে সীমাবদ্ধ নয়, এবার আমাদের প্রেম হবে এক উদাহরণ, যা সাধারণ মানুষকে দেখাবে আত্মিক প্রেম কিভাবে দেহের ঊর্ধ্বে যায়। এবার প্রেম হবে ত্যাগ, এবার প্রেম হবে সামাজিক জাগরণ। তারপর শুরু হলো তাদের পথ চলা। তারা একসাথে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে প্রেমের সঠিক ব্যাখ্যা দিলেন। তারা বলতেন, যেখানে অহংকার নেই, যেখানে স্বার্থ নেই, সেখানেই প্রেম আসল। যেখানে কৃষ্ণ আছেন সেখানে রাধাকে থাকতেই হবে, যেখানে রাধা নেই সেখানে কৃষ্ণ সম্পূর্ণ নয়। তাদের কথা শুনে মানুষ কাঁদত। অনেকে বলতো, আমরা বুঝতেই পারিনি প্রেম আসলে কি, প্রেম আসলে এতটাও যে গভীর হতে পারে সেটা বুঝতেই পারত না। এইভাবে বহু বছর কেটে গেল। একদিন এক পূর্ণিমার রাতে তারা দুজন যমুনার দিকে বসেছিলেন। চাঁদের আলোয় ললিতার মুখ দীপ্ত হচ্ছিল। তিনি বললেন, এই জীবনে আমরা কিছুই চাইনি, শুধু একে অপরকে উপলব্ধি করেছি। এই প্রেমই আমাদের পূর্ণ করেছে। তখন অনন্তানন্দ বললেন, এই যুগে যদি কেউ প্রেমকে বুঝতে চায় তবে সে যেন শুধু আমাদের দিকেই তাকায়। এরপর কিছু বছর পরে তারা দুজনই তপস্যায় বসে গেলেন আর একদিন শরীর ত্যাগ করলেন। কিন্তু আজও মানুষ বলেন, যখন বাঁশির সুর বেজে যায়, যখন চাঁদের আলো যমুনায় পড়ে, তখন রাধা আর কৃষ্ণ আবার মিলিত হন এই মানব রূপে। রাধার পুনর্জন্ম কেবল গল্প নয়, এটি সেই চেতনার প্রতিফলন যেখানে আত্মা প্রেমের জন্য আবারও পৃথিবীতে ফিরে আসে। কারণ প্রেম অমর, প্রেম কখনো মরে না। শ্রীকৃষ্ণ আর রাধা বারবার জন্ম নেন যাতে আমাদের হৃদয় আবার প্রেম জাগ্রত হয়। যদি এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্টে শ্রী রাধা জয় রাধা এটি লিখতে ভুলবেন না। এবং যারা যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে।